আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 156 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা 57 এবং 58 নং আয়াত সহিহ শুদ্ধ বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আমার ভিডিওগুলো আপনি ধারাবাহিকভাবে দেখলে যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইন ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়ালা হামজা নুন জের ইন ইকফা। হামজা নুন জের ইন হয়, ইন না বলে আমরা ইং বলবো। কেন বলবো? দেখেন নুন সাকিন বা কফ রয়েছে, কফটা হলো ইকফার হরফ। আর সহজভাবে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পর থাকে তা নুন সাকিনটাকে পড়তে হয়তো হামজা নুন জের ইন। আর দেখুন এখানে হামজা হা আইন হা গইন খ এই সবে কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনিঃশব্দে গুণা করবো, বলবো ইং ইং, এইটুকু মনে রাখলেই চলবে। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফের উপর যদি আপনার নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণা করবো। তাহলে বলবো ওয়ালা ইং কফ পেশ কু তাজা লামকে দেবে তালাম জের তিল ও তিল ওয়ালা ইং কুতিল তাজা মিমকে দেবে তামিম পেশ তুম। জসমলা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে মিলে পড়তে হবে। ওয়ালা ইং কুতিল তুম ওয়ালা ইং কুতিল তুম। ফায়াজের ফি, ফার নিচে জের আর ইয়ার উপর জসম, তাহলে ফায়াজের ফি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান ফি। সিন জবর সা, বায়াজের বি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান সাবি ফি সাবি। লাম লাম জের লিল, লাম খারা জবর লা লিল্লা। দেখেন তার সাথে আরও দুইবার উচ্চারণ হবে। আর এখানে লামের পর খারা জবর রয়েছে একালিফ টান হাজের হি সাবিলিল্লাহি ফি সাবিলিল্লাহি। হামজা যা ওয়াওকে দেবে হামজা ওয়াও জবর আও, মিম যা তাকে দেবে তা দুইবার উচ্চারণ হবে, তারপর তার সাথে রয়েছে, তাহলে বলবো মিম তা পেশ মুত, তা মিম পেশ তুম মুত তুম আও মুত্তুম ফি সাবিলিল্লাহি আও মুত্তুম। লাম জবর লা, মিম গইন জবর মাগ, লা মাগ লা মাগ জজমল হরফ লা মাগ ফাজের ফি, র জবর র ফি র লা মাগ ফি র লা মাগ ফি র। তা মিম দুই পেশ তুম, ইদগামে বাগুন্না। ইদগামে বাগুন্না কেন? দেখেন তানমিন দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, তানমিনের পর তার সাথে মিম রয়েছে, তার সাথে মিমটা হলো ঈদগাম বাগুন্না হরফ। ঈদগামে বাগুন্না হরফ চারটি, ইয়ামিম অনুন। যদি মিম সাকিনের তানমিনের পর যদি এই চার হরফ কোনো হরফ থাকে তাহলে গুন্না করে পড়তে হবে। যেহেতু তানমিনের পর মিম রয়েছে আর মিমের তার সাথে রয়েছে, গুন্না করে পড়বো, তাহলে বলবো লামা গফিরাতুম। আর কালার বোর্ডের জন্য যদি তানমিনের পর যে হরফ থাকবে সে হরফের উপর যদি আপনার সবুজ কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, বলেন ওয়ালা ইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুত্তুম লামাগফিরাতুম। এরপরে মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর ল। ল বললাম কেন? দেখেন আল্লাহর শব্দ ডানে যদি জবর থাকে আল্লাহ শব্দ লামটাকে পূর্বে পড়তে হয় মোটা করে, তাহলে বলবো ল। মিনাল ল, হাজের হি, মিনাল্লাহি, মিনাল্লাহি, ওয়া জবর ওয়া, র হা জবর রহ, ওয়া রহ, মিম জবর মা, ওয়া রহ মা, তা দুই পেশ তুন, ওয়া রহমাতুন, ওয়া রহমাতুন, মিনাল্লাহি ওয়া রাহমাতুন, মিনাল্লাহি ওয়া রাহমাতুন। খয়া জবর খয়, র মিম দুই পেশ রুম, ইদগামে বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না? দেখেন তানমিনের পর তার সাথে মিম আছে, যদি তানমিনের পর তার সাথে মিম থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে, বলতে হবে খয়রুম মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুম। এই যে বলছিলাম না, এই যে মিম সাকিন তানমিনের পরে তার সাথে মিম থাকলে গুন্নার পড়তে হবে, তেমনইভাবে এখানে গুন্না করতে হবে, এটা ঈদগাহ বা গুন্না। আর কালার পড়ার জন্য তানমিনের পর যদি আপনার কোনো একটা হরফ থাকে, সে হরফ যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই তানমিন এবং এই তার পরের হরফের সাথে মিলিয়ে গুন্নার পড়তে হবে। বলতে হবে খয়রুম, মিম মিম জের মিম, মিম আলি জর মা, মিম মা, মিমে তার সাথে গুন্না করা অজীব, আর জবরের বাম পাশে খালি এক আলিফ টান দিয়ে পড়তে হবে খয়রুম মিম্মা। ইয়া জিম জবর ইয়া জে, ইয়া জে, জিমটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে।
কালার বোর্ডের জন্য যদি কোনো হরফে লাল কালার রঙ করা থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়তে হবে। বলতে হবে ইয়া জে মিম জর মা, ইয়া জে মা আইন পেশ উ, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়া জে মা উ, নুন জবর না, ইয়া জে মা উ না, ইয়া জে মা উ না। এখন যদি অক্ফ করি তাহলে নুনের সাকিন দেবো, উটাকে আমরা তিনে টেনে পড়বো, না মাদ্দা আরসি। তাহলে বলবো খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার সাথে বলেন মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। এরপর আসুন ওয়া জর ওয়া লাম জর লা ওয়ালা হামজা মিম জের ইম ইদগামে বাগুন্না। দেখেন মিমটা হলো ঈদগাহ বাগুন্না, বলছিলাম ঈদগাহ বাগুন্না চারটি, ইয়া মিম ওয়াও নুন। যদি নুন সাকিনের পরে এই চার বা কোনো হরফ থাকে তার চার হরফ তাসিদ দিয়ে গুণা করতে হবে। দেখেন এখানে নুন সাকিনা মিম রয়েছে, তাই মিমেও তাসিদ দেওয়া আছে, তাহলে আমরা গুণা করবো নুন সাকিনের পূর্বে হরফ এবং মিমের সাথে লাগাই এভাবে ওয়ালা ইম। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে হরফ সবুজ রং করা থাকলে মিম সাকিনের পূর্বে হরফে পরের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। বলতে হবে ওয়ালা ইম মিম তা পেশ মুত তা মিম পেশ তুম, ওয়ালা ইম মুত্তুম, ওয়ালা ইম মুত্তুম। হামজা ওয়াও জবর আও, কফ পেশ কু, আও কু, তা জা লামকে দেবে তা লাম জের তিল, আও কু তিল, আও কু তিল, তা জা মিমকে দেবে তা মিম পেশ তুম, আও কুতিল তুম, আও কুতিল তুম, ওয়ালা ইম মুত্তুম আও কুতিল তুম। লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল, লা ই লাল। দেখেন এখানে লাম আলিফ রয়েছে, প্রথমটা লাম, লামের জবর, পরটা আলিফ অর্থাৎ হামজা, হামজা নিচে জের, তাহলে বলবো লা ই, এই আলিফ বাদ যাবে, তাহলে লা ই, লাম লাম জবর লাল, লা ই লাল, লাম খারা জবর ল। দেখেন এই যে আল্লাহর শব্দের ডানে জবর রয়েছে, আল্লাহর শব্দের ডানে জবর থাকলে আল্লাহর শব্দ লামটাকে পূর্বে পড়বো, ল পড়বো, লা না পড়বো ল পড়বো। তাহলে বলবো লা ইলাল্লাহ হাজের হি, লা ইলাল্লাহি, তা হা পেশ তুহ, শিন জবর শা, তুহ শা, রওয়া পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তুহ শারু, নুন জবর না, তুহ শারুনা, তুহ শারুনা। এখন যদি অক্ফ করি তাহলে নুনের সাকিন দেবো, রুটাকে আবার তিন টেনে পড়বো, এর নাম মাদ্দা আরসি, তাহলে বলবো তুহশারুন, লা ইলাল্লাহি তুহশারুন। আমার সাথে একবার বলেন ওয়ালা ইম মুত্তুম আও কুতিলতুম লা ইলাল্লাহি তুহশারুন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।